সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ট্রাম্পের আগমন ইরানের কাছে গুরুত্বহীন বলছে কাজেম সিদ্দিকী। এদিকে ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে ইলন মাস্কের গোপন বৈঠক। জানাবো জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ বাতিলের আহ্বান তুরস্কের। এদিকে ট্রাম্পকে নিয়ে আতঙ্কের মধ্যে ইউরোপ, যুদ্ধে হেরে যাচ্ছে ইউক্রেন, ন্যাটোর স্বীকারোক্তি। এবং সর্বশেষ থাকছে হিজবুল্লাহর শক্ত আঘাতের কারণেই লেবানন সীমান্ত থেকে পিছু হটতে চায় ইসরায়েল। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রভাবশালী আলেম ও তেহরানের জুমার নামাজের খতিব হুজ্জাতুল ইসলাম কাজেম সিদ্দিকী বলেছেন, গাজা ও লেবাননের সংগ্রামীরা ন্যায়ের পক্ষে থেকে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করছে, সেখানে সত্য মিথ্যার যুদ্ধ চলছে। তিনি আজ তেহরানের জুমার নামাজের খুতবায় কথা বলেন। ইরানের এই বিশিষ্ট আলেম আরও বলেন, গাজা ও লেবাননের যে যুদ্ধ চলছে তা সাধারণ কোনো যুদ্ধ নয়, এটা ধর্ম ও অধর্ম, হক ও বাতিল এবং ভালো ও মন্দের যুদ্ধ। তিনি বলেন, সম্প্রতি রিয়াদে মুসলিম দেশগুলোর যে শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে তা থেকে ইসলাম বিরোধী প্রতিরোধ সংগঠনগুলোর প্রতি সমর্থন ঘোষণা করা হয়নি। এ ধরনের অবস্থান নিন্দনীয়। ইসলামী দেশগুলোকে প্রতিরোধ ফ্রন্টের বিষয়ে তাদের দায়িত্ব পালন করতে হবে। তেহরানের জুমার নামাজের খতিব বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের নির্বাচন আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। আমেরিকার অস্তিত্ব জুড়ে রয়েছে আধিপত্য বিস্তার, লুটপাট, সন্ত্রাসী চক্র সৃষ্টি এবং জাতিসমূহের মধ্যে বিভেদ তৈরির বীজ। ট্রাম্প তার প্রশাসনে যাদেরকে নিয়েছেন তাদের সবাই দখলদার ইসরায়েলকে সমর্থন করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। কাজে ইরানের কাছে সেখানে ব্যক্তি বদল হওয়ার কোনো গুরুত্ব নেই। ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে ইলন মাস্কের গোপন বৈঠক। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার দীর্ঘদিনের উত্তেজনার মধ্যেই এবার ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে এক গোপন বৈঠক করেছেন ইলন মাস্ক। মার্কিন সংবাদ মাধ্যম the new York Times এক প্রতিবেদনে এমন তথ্য জানায়। ইরানির একাধিক অজ্ঞাতনামা সূত্র উদ্ধৃত করে মার্কিন পত্রিকাটি বলেছে, বিশ্বের শীর্ষ ধনকুবের মাস্ক ও ইরানি রাষ্ট্রদূত আমির সাইয়াদ ইরাভানির মধ্যকার এই বৈঠক ছিল ইতিবাচক। গত সোমবার একটি গোপন স্থানে আমির সাইয়াদ ও ইলন মাস্কের মধ্যে এক ঘন্টার বেশি ওই বৈঠক চলে, তখন সেটি গোপন থাকে। ইরানের এক কর্মকর্তা জানান, ইলন মাস্কের অনুরোধে বৈঠকের আয়োজন করা হয়। বিশ্লেষকরা মনে করছেন, একজন ঊর্ধ্বতন ইরানি কর্মকর্তা এবং ইলন মাস্কের মধ্যে সরাসরি বৈঠক ট্রাম্প প্রশাসনের অধীনে তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক পরিবর্তনের সম্ভাবনার প্রতি ইঙ্গিত দেয়। যদিও গত মেয়াদে উগ্র ইরান বিদ্বেষী হিসেবে ভূমিকা পালন করেছিল ডোনাল্ড ট্রাম্প। সাক্ষাৎকালে ইরানি রাষ্ট্রদূত ইরাভানি জানান, ইলন মাস্কের কিছু ব্যবসা তেহরানে নিয়ে আসা উচিত। সম্প্রতি ইলন মাস্ককে সরকারি ব্যয়, আমলাতন্ত্র নিয়ন্ত্রণ কমানোর উদ্দেশ্যে দায়িত্ব প্রদান করেছেন ডোনাল্ড ট্রাম্প। এ লক্ষ্যে সরকারি দক্ষতা বিভাগ গঠন করার কথা জানান নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। তবে নতুন এ মন্ত্রণালয়ের কাজ কী হবে তা নিয়ে এখনও সঠিক রূপরেখা পাওয়া যায়নি। স্বাভাবিকভাবে এই নিয়োগ মাস্ককে সরকারি নীতির উপর প্রভাব বিস্তার করতে পর্যাপ্ত ক্ষমতা দিয়েছে।
জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ বাতিলের আহ্বান তুরস্কের। তুরস্কের পার্লামেন্ট স্পিকার নোমান কুর্তুলমুস জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ বাতিল করার আহ্বান জানিয়েছেন। আজ শুক্রবার এক সংবাদ সম্মেলনে কুর্তুলমুস বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এক ভয়াবহ হত্যাকাণ্ড এবং গণহত্যার মুখে। এই ধরনের ইতিহাস কখনো দেখা যায়নি। এই ভয়াবহ পরিস্থিতি ১৩ মাস ধরে চলছে। তুর্কি স্পিকার উদ্বেগ প্রকাশ করে বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় যে সিদ্ধান্তই নিক না কেন, ইসরায়েলের মন্ত্রিসভা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাথে সংশ্লিষ্ট গ্রুপগুলো নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী কাজ অব্যাহত রাখবে। কুর্তুলমুস আরও বলেন, জাতিসংঘের প্রস্তাব লঙ্ঘন করে বর্ণবাদী শাসন পরিচালনা এবং সহিংসতার জন্য জাতিসংঘের দক্ষিণ আফ্রিকার সদস্যপদ স্থগিত ছিল। এখন সময় হয়েছে ইসরায়েলের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিশ্ব সংস্থায় তার পদ বাতিল করা। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত অপরাধযোগ্য থামাতে জাতিসংঘের প্রস্তাব বাস্তবায়ন না করবে, ততক্ষণ পর্যন্ত ইসরায়েলের সদস্য পদ স্থগিত রাখা উচিত। যুদ্ধে হেরে যাচ্ছে ইউক্রেন, ন্যাটোর স্বীকারোক্তি। এশিয়ায় ন্যাটোর উপস্থিতি নিয়ে উদ্বিগ্ন রাশিয়া ও ইউরোপীয় ন্যাটোর ট্রাম্প ভীতি। রুশ পররাষ্ট্রমন্ত্রী এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ন্যাটো জোটের বিস্তারের চেষ্টায় উদ্বেগ প্রকাশ করেছেন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ন্যাটো জোট কেবল ইউরোপে নয়, সারা বিশ্বে তার কর্তৃত্বকামী ভূমিকা রাখতে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রভাব বিস্তার ও নানা জোট গঠনের চেষ্টা করছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও ইউরো এশিয়ার নিরাপত্তা নিশ্চিত করতে এই অঞ্চলে অন্য অঞ্চলে সেনা উপস্থিতি সীমিত করার আহ্বান জানিয়েছিলেন গত জুলাই মাসে। এদিকে সম্প্রতি ন্যাটো জোট উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সামরিক সহযোগিতাকে ইউরোপের জন্য হুমকি সৃষ্টি করেছে বলে দাবি করেছে। ইউক্রেন যুদ্ধে মস্কো পিয়ংইয়ং এর সামরিক সহযোগিতা গোটা বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি বলে ন্যাটোর নতুন মহাসচিব মার্কি রুটে মন্তব্য করেছেন। তিনি কথিত এই হুমকির বিরুদ্ধে সম্মিলিত প্রতিক্রিয়া দেখাতে বিশ্ব সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন। জার্মানিও এই দাবির সঙ্গে সুর মিলিয়ে বলেছে, ইউরোপের যেসব দেশ ন্যাটোর সদস্য সেই সব দেশের প্রতিরক্ষার জন্য বাজেট বাড়ানো উচিত। ইউরোপের ন্যাটোর জাতীয় আয়ের মাত্র 2% প্রতিরক্ষা বাজেটে বরাদ্দ করা হচ্ছে বলে জার্মানি ক্ষোভ প্রকাশ করেছে। ওদিকে পুনর্নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইউরোপের জন্য অনিরাপদ হতে পারেন বলে ন্যাটো জোটের কোনো কোনো বিশ্লেষক উদ্বেগ প্রকাশ করেছেন। কারণ ট্রাম্প কখন কি করে বসেন তা বলা যায় না, আর এটাই হলো তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। নিউজউইক সম্প্রতি লিখেছে, ট্রাম্প আবারও হোয়াইট হাউসে ফিরে আসায় ইউরোপীয় ন্যাটোর জন্য সংকট অত্যাসন্ন হয়ে পড়েছে। ইউক্রেনের প্রতি মার্কিন সমর্থন ও সহায়তা যাতে না কমে সে বিষয়ে নিশ্চিত হতে চায় ইউরোপ। ওদিকে মার্কিন সাময়িকী ফরেন পলিসি সম্প্রতি লিখেছে, ন্যাটো জোট স্বীকার করেছে যে ইউক্রেন যুদ্ধে হেরে যাচ্ছে। ট্রাম্প বলেছিলেন তিনি খুব দ্রুত এই যুদ্ধের অবসান ঘটাবেন। ফলে ট্রাম্পকে নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছে ইউরোপ। ইহুদিবাদী ইসরায়েল কয়েক সপ্তাহ ধরে স্থলপথে অভিযানের চেষ্টা করার পর তাদের একটি লক্ষ্য অর্জন করতে পারেনি। তবে তারা এখন দক্ষিণ লেবাননে তাদের অভিযান সম্পন্ন হয়েছে দাবি করে সেখান থেকে পিছু হটার কথা বলছে। ইসরায়েলের টিভি চ্যানেল 13 শনিবার বলেছে, সেনাবাহিনী দক্ষিণ লেবাননে স্থল অভিযান শেষ করার পথে রয়েছে। তাদের দাবি, সেখানে তাদের 90% অভিযান শেষ হয়েছে।
পশ্চিম এশিয়া বিষয়ক সামরিক বিশেষজ্ঞ ফায়েজ দাওয়ারি আল জাজিরা টিভি চ্যানেলকে এক সাক্ষাৎকারে বলেছেন, লেবাননের সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে ইসরায়েলের বিভিন্ন মহল থেকে যে কথা বলা হচ্ছে তার সঙ্গে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাম্প্রতিক বক্তব্যের মিল নেই। কয়েকদিন আগেও সেনাবাহিনীর chief of general staff Herzi Halevi লেবাননের অভিযান জোরদারের উপর গুরুত্ব দিয়েছেন। এর অর্থ হল ইসরায়েল লেবাননে তার যুদ্ধের লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। ফায়েজ দাওয়েরি আরও বলেছেন, লেবাননের সীমান্তবর্তী গ্রামগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালালেও হিজবুল্লাহর অভিযান অব্যাহত রয়েছে, তাদের প্রতিরোধ থামেনি। গাজা উপত্যকার মতো লেবাননের প্রতিরোধ থামেনি। তিনি বলেন, হিজবুল্লাহ তেল আবিবে ইহুদিবাদীদের উপর বেদনাদায়ক আঘাত করেছে এবং মাঝে মধ্যেই বিমান ঘাঁটিগুলোতে হামলা চালাচ্ছে। পশ্চিম এশিয়া অঞ্চলে আরেকটি সামরিক ও কৌশলগত বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার ইলিয়াস হানা বলেছেন, দক্ষিণ লেবাননে ইসরায়েলি অভিযান সফল হয়নি, এ কারণেই তারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল কয়েক সপ্তাহ ধরে স্থলপথে অভিযানের চেষ্টা করার পর তাদের একটি লক্ষ্য অর্জন করতে পারেনি। তবে তারা এখন দক্ষিণ লেবাননে তাদের অভিযান সম্পন্ন হয়েছে দাবি করে সেখান থেকে পিছু হটার কথা বলছে। ইসরায়েলের টিভি চ্যানেল 13 শনিবার বলেছে, সেনাবাহিনী দক্ষিণ লেবাননে স্থল অভিযান শেষ করার পথে রয়েছে। তাদের দাবি, সেখানে তাদের 90% অভিযান শেষ হয়েছে। পশ্চিম এশিয়া বিষয়ক সামরিক বিশেষজ্ঞ ফায়েজ দাওয়ারি আল জাজিরা টিভি চ্যানেলকে এক সাক্ষাৎকারে বলেছেন, লেবাননের সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে ইসরায়েলের বিভিন্ন মহল থেকে যে কথা বলা হচ্ছে তার সঙ্গে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাম্প্রতিক বক্তব্যের মিল নেই। কয়েকদিন আগেও সেনাবাহিনীর chief of general staff Herzi Halevi লেবাননের অভিযান জোরদারের উপর গুরুত্ব দিয়েছেন। এর অর্থ হল ইসরায়েল লেবাননে তার যুদ্ধের লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। ফায়েজ দাওয়েরি আরও বলেছেন, লেবাননের সীমান্তবর্তী গ্রামগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালালেও হিজবুল্লাহর অভিযান অব্যাহত রয়েছে, তাদের প্রতিরোধ থামেনি। গাজা উপত্যকার মতো লেবাননের প্রতিরোধ থামেনি। তিনি বলেন, হিজবুল্লাহ তেল আবিবে ইহুদিবাদীদের উপর বেদনাদায়ক আঘাত করেছে এবং মাঝে মধ্যেই বিমান ঘাঁটিগুলোতে হামলা চালাচ্ছে। পশ্চিম এশিয়া অঞ্চলে আরেকটি সামরিক ও কৌশলগত বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার ইলিয়াস হানা বলেছেন, দক্ষিণ লেবাননে ইসরায়েলি অভিযান সফল হয়নি, এ কারণেই তারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হচ্ছে।